So what's up guys, I am Minister yt Gaming. তো কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। ঈদ উপলক্ষে আপনাকে জানাই ঈদ মোবারক। তো আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন যে স্নাইপারের ড্যামেজটা কত স্পিড বা ড্যামেজটা বেশি বৃদ্ধি পাচ্ছে, এটা কিভাবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবো। আর দেখতে পাচ্ছেন টেলিগ্রামকে প্রায় ঢুকে গেছি আমরা। তো let's go. So আমরা যখন স্নাইপার চালাই এবং যে ইমপ্রুভমেন্ট পার্থক্য করি, স্নাইপার ড্যামেজ অবশ্যই হাই ড্যামেজ থাকবে, এবং যদি আমরা অন্য কোনো ট্রাই করি কিন্তু ড্যামেজ 100 নিচে থাকবে হেড বাদে। তো তোমরা দেখো আমি কী কী টিপ ইউজ করে আমরা ড্যামেজটা বৃদ্ধি করতে পারি বা ইনক্রিজ করতে পারি ড্যামেজটা। তো let's go. এখনই বলতে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারাই সাবস্ক্রাইব করবেন। Let's go. তো দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা দূর থেকে কাছ থেকে ট্রাই করি, এখানে যে ফুল স্কোপ দেখতে পাচ্ছেন মানে 165 লাগছে। দ্বিতীয়বার ট্রাই করার সত্ত্বেও আমরা লাগতো গাইস, আমরা স্নাইপার দিয়ে ট্রাই করতে পারছি না, স্কোপ দিয়ে ট্রাই করতে পারছি 165, কাছ থেকে আমরা 165, দূর থেকে আমরা 165 দিচ্ছি। তো এটা আমার করেছিলাম প্রথমে যে সেন্সিটিভিটিকে চেঞ্জ করতে হবে। প্রথমত দেখছি প্রথম রুলস এটা সেন্সিটিভ করে জিরো করে দিলাম, দেখ কী হয়। জিরো করার সাথে সাথে দেখাচ্ছি আমার স্কোপ কিন্তু টানা চেষ্টা করতেছি কিন্তু বাট সেরকম এম দিচ্ছে না, দেখতে পাচ্ছেন স্লো হয়ে গেছে, মুভমেন্ট একটা স্লো, তাও তো ড্যামেজ দেওয়া যায় 165 ড্যামেজে দেবে। তো আমরা আবারও ট্রাই করবো এটা দুইশো করে দেওয়ার জন্য। 200 স্নাইপার স্কোপ করে দেওয়ার সাথে সাথে আমরা স্কোপ কি স্পিডটি বাড়লো, কিন্তু তাও 165। তো আমরা নেক্সট মিনিটে এটা তখন মনে নাই, বাট এটা পুরো এটাই ভালো ভিডিও ছিল। আর তোমরা দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর কি বেন কই তো দেখতে পাচ্ছ করে ভেষণ লাগে এই এটা 133 না এগেন ও না, এটা এখন হচ্ছে আমরা মাঝারি টাইপের রাখি দিই 100 100 এরকম 100 নিচে বা উপরে রাখি দিই। হ্যাঁ 102 রেখে দিলাম, 2 বা হ্যাঁ 3 ঠিক আছে। তো এখানে কিন্তু অস্থির লাগতেছে কিন্তু বা ড্যামেজ দিচ্ছে না। তো আমরা কি বুঝতে পারি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম যে স্নাইপার 100 থেকে উপরে দেবে, 150 উপরে দেবে, বাট আমরা এই ভিডিওটা স্কিপ করা যাবে না, পুরোটা ফ্যাক ভিডিও ছিল প্রথমটা। এটা ভিডিও করার জন্য সরি, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব মারো আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। তো বাই বাই।